আসসালামু আলাইকুম। নিজস্ব প্রতিরক্ষা শিল্প গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। দেশীয় সমরাস্ত্র উৎপাদন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সম্প্রতি পরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি BOF। সেনাবাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করার পাশাপাশি প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা আনতে ট্যাঙ্কসহ আধুনিক সমরাস্ত্র তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বর্তমানে বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র কারখানা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি BOF, যা গাজীপুরে অবস্থিত। এর নিকটেই রয়েছে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রাজেন্দ্রপুর সেনানিবাস। যুদ্ধকালীন সময়ে গোলাবারুদ সরবরাহ নিশ্চিত করতে গাজীপুরের সমরাস্ত্র কারখানা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এখন পর্যন্ত প্রতিষ্ঠানটি শুধুমাত্র বুলেট ও কিছু সামরিক যন্ত্রাংশ উৎপাদনে সীমাবদ্ধ ছিল। প্রতিরক্ষা খাতে স্বয়ংসম্পূর্ণ হতে বাংলাদেশ সেনাবাহিনী ট্যাংক উৎপাদনের সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগ বাস্তবায়ন হলে বাংলাদেশের সামরিক ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করবে। কারণ পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশই নিজস্ব প্রযুক্তিতে ট্যাংক তৈরি করতে সক্ষম। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী প্রায় 350টি ট্যাংক পরিচালনা করছে। তবে সংস্কার ও রক্ষণাবেক্ষণ সক্ষমতা বৃদ্ধির ফলে দেশের মাটিতে ট্যাংক তৈরি করার বিষয়টি গুরুত্ব পাচ্ছে। তবে বাংলাদেশের একার পক্ষে ট্যাংক উৎপাদন করা সম্ভব নয়, তাই ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর সহযোগিতা প্রয়োজন। মূলত দুটি পদ্ধতিতে দেশের মাটিতেই ট্যাংক উৎপাদন করা হতে পারে। কোনো নির্দিষ্ট দেশের লাইসেন্স ও প্রযুক্তি নিয়ে ট্যাংক তৈরি করা হতে পারে। সম্ভাব্য প্রযুক্তি সরবরাহকারী দেশ হতে পারে তুরস্ক, ইন্দোনেশিয়া বা চীন। বিভিন্ন যন্ত্রাংশ বিদেশ থেকে আমদানি করে নিজস্ব ডিজাইনে ট্যাংক তৈরি করা হবে। এতে ইতালি ও ফ্রান্সের উন্নত সামরিক প্রযুক্তি সংযুক্ত করার সুযোগ থাকবে, যা তুরস্কের সামরিক শিল্পে ব্যবহৃত হয়েছে। সেনাবাহিনীর লক্ষ্য দেশীয় চাহিদার অন্তত এক তৃতীয়াংশ সমরাস্ত্র নিজেরাই তৈরি করা। বর্তমানে একটি মাত্র কারখানায় এত বড় পরিসরে সমরাস্ত্র উৎপাদন করা সম্ভব নয়, তাই বিভিন্ন অঞ্চলে নতুন কারখানা স্থাপনের পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে চট্টগ্রামকে বিবেচনায় রাখা হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে বাংলাদেশ সামরিক শক্তিতে আরও উন্নত হবে। দেশের ভৌগোলিক অবস্থা ও প্রতিরক্ষা চাহিদা বিবেচনায় এই উদ্যোগ গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর ট্যাংক উৎপাদনের আনুষ্ঠানিক ঘোষণা এখনও দেয়নি। তবে সামরিক শিল্পের সম্প্রসারণ পরিকল্পনার আওতায় ভবিষ্যতে আরও অত্যাধুনিক সমরাস্ত্র তৈরির বিষয়টি বিবেচনায় রেখেছে। এই উদ্যোগ সফল হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে সামরিক সরঞ্জাম রপ্তানিকারক দেশের তালিকায় নাম থাকবে বাংলাদেশের।
আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।